বিএনপি'র উঠান বৈঠকে জয় বাংলা স্লোগান, মৌলভীবাজারে রাজনৈতিক তোলপাড়। বিস্তারিত দেখুন ভিডিওচিত্রে। মৌলভীবাজারের জুড়ী উপজেলার জাফরনগর ইউনিয়নে বিএনপি'র উঠান বৈঠকে জয় বাংলা স্লোগান উচ্চারণকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক তোলপাড় সৃষ্টি হয়েছে। শনিবার এই বৈঠকে বক্তব্য শেষে সাধারণ সম্পাদক আব্দুর রউফের দেওয়া এই স্লোগান দলের অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং ভাবমূর্তির ক্ষেত্রে বড় ধরনের বিতর্কের ঝড় বয়ে দিয়েছে। দলীয় নেতারা এই ঘটনার ব্যাখ্যায় বলেছেন, এটি ভুলবশত উচ্চারিত হয়েছে। তবে অনেক নেতা এটিকে দলে বিভাজনের কারণ ও স্থানীয় পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হিসেবে দেখছেন। স্থানীয় বাসিন্দারা বলেছেন, তার জনগণের সঙ্গে সরাসরি সংযোগ নেই এবং শুধু অর্থ ব্যয়ের মাধ্যমে মিটিং মিছিলে লোক জড়ো করেন। এই ঘটনা বিএনপির স্থানীয় স্তরে রাজনৈতিক প্রভাব ও নির্বাচনী কৌশল পূর্ণ মূল্যায়নে নতুন দ্বন্দ্বের সূত্রপাত করেছে, যা আগামী নির্বাচনকে প্রভাবিত করতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন।